আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঝটপট সকালের নাস্তা, যেটা বেলাবেলি ছাড়া এক শর্টকাটে নাস্তা। দেখুন আপনারা, আমি এখানে একটু আটা নিয়ে নিয়েছিলাম, তার সাথে একটু লবণ নিলাম, নিয়ে মিক্স করলাম। আটা লবণ মিক্স করে এখন একটু একটু করে পানি এখানে আমি একটু একটু করে পানি দিয়ে একটা পাতলা একটা গোলা তৈরি করে নেব। সকালের ঝটপট নাস্তা, যেটা একদম সহজ, একদম বেলাবেলি ছাড়া আপনারা সকালে বাচ্চাদের টিফিন, সকালের নাস্তা দিতে পারবেন। আপনার হাতে কম সময় থাকলে এরকম একটা রেসিপি যদি শর্টকাটে করে দিতে পারেন, তাহলে দেখুন ভালো লাগবে। এই যে এখন আমার গোলাটা হয়ে আসছে, ঠিক এই যে ব্যাটারটা এরকম হবে। এই যে আমি চুলায় কড়াইটা বসাইছি, কড়াইটা গরম হয়ে আসছে, তখন একটু তেল কড়াই দিয়ে দেবো যেন আটার গোলাটা না লাগে যায়। ঠিক এভাবে আটাটা দিয়ে নেব। আটাটা দিয়ে এভাবে চারিদিকে সুন্দর করে মিক্স করে দেব। এখন দেখুন একটু পুরো উপর দিকটা হয়ে আসলে একটু তেল দিয়ে উল্টায় দেব। এভাবে বেলাবেলি ছাড়া শর্টকাটে সকালের নাস্তাটা বানাইলে, হাতে কম সময় থাকলে বানাবেন, দেখবেন বাবুরা স্কুলে না খেয়ে যেতে হবে না, আবার আপনার অল্প সময়ের মধ্যে নাস্তা রেডি হয়ে যাবে। এই যে দেখুন এক পাশ হয়ে গেছে, এখন আর এক পাশ।
এই যে আমার পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে আমার একটা পরোটা দিয়ে দেব। পরোটাটা দেওয়ার সময় চুলার হিটটা হবে একদম কম। এভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নেব। এই যে আমি সেম প্রসেসে সবগুলো পরোটা বানিয়ে নিলাম। এটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন আমার সবজি পরোটা রেডি। আজকের মতন বিদায়। আসসালামু আলাইকুম।